আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের দেখাবো কীভাবে ডক্স ফাইলটা আপনারা ওপেন করবেন, মোবাইলে কাজ করবেন। প্রথমে প্লে স্টোর থেকে ডক্স ফাইলটা ডাউনলোড করে নেবেন। এখান থেকে ডক্স লিখে সার্চ দিবেন, Google Doc's. Google Docs লিখে সার্চ দিলে যে চলে আসবে। আমার এটা অলরেডি ইনস্টল করা আছে, তাই আমি এখান থেকে ওপেন দিলাম। ওপেন করার পরে এখানে আপনি নিচে প্লাস চিহ্নটা দেখা যাচ্ছে, এই প্লাস চিহ্নতে ক্লিক করবেন। এখান থেকে নিউ ডকুমেন্ট যেটা আছে সেটাতে আমি সিলেক্ট করব। সিলেক্ট করার পরে যে আমার ডক্স ফাইলটা ওপেন হয়ে গেছে। এখানে আমি ফার্স্টে টপ 10, আমি টাইটেলটা লিখে নিব, টপ 10 রেস্টুরেন্ট ইন কক্সবাজার। লেখার পরে আমি লেখাটাকে কপি করে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে যে উপরে এ অ্যালফাবেট যে চিহ্নটা দেখা যাচ্ছে এটাতে আমি ক্লিক করব। এখান থেকে আমার ফন্ট স্টাইলটা বাড়াই নিব। ফন্ট স্টাইলটা আমি 12-তে রাখতে চাচ্ছি। তারপর এটা আমি একটু বোল্ড করে দিব। এখান থেকে চাইলে আপনি এটা আন্ডারলাইনও করে দিতে পারেন, ইউতে ক্লিক করে তারপর এটা মিডলে নিয়ে আসতে পারেন। ওকে, এটা আমার কমপ্লিট। এখন আমি একটু নিচে যাব। নিচে যাওয়ার পর আচ্ছা, এটা আপনি আন্ডারলাইন দিতেও পারেন আবার নাও দিতে পারেন। আমি জাস্ট দেখানোর জন্য আপনাদের দেখাইছি। তো এটা আমি আবার একটু সিলেক্ট করে এটা আন্ডারলাইনটা উঠিয়ে দিই। সেটা আন্ডারলাইনটা আগে ফার্স্ট আমি এটা উঠিয়ে নিই, জাস্ট আপনাদের দেখানোর জন্য দেখাইছি। ওকে, রিমুভ করে দিছি। এখন আমি এখানে টেবিল ক্রিয়েট করব। টেবিল ক্রিয়েট করার জন্য যে উপরে প্লাস চিহ্ন দেখা যাচ্ছে, এই প্লাসে ক্লিক করব। প্লাসে ক্লিক করলে যেখানে টেবিলের অপশনটা চলে আসছে, টেবিলে ক্রিয়েট করবো। এখান থেকে আপনার যে কয়টা কলাম লাগবে আর যে কয়টা রো লাগবে সেই অনুযায়ী আপনি সিলেক্ট করে নেবেন। আমি পাঁচটা কলাম আর পাঁচটা রো নিলাম। তো কলাম আর রো নেওয়ার পর এখানে আমি কলামের নামগুলো দিয়ে দিব, যেমন নেম, তারপর হচ্ছে রেস্টুরেন্ট, সরি নেমের পর হচ্ছে লোকেশন, দেন হচ্ছে মোবাইল নাম্বার, তারপর হচ্ছে রেটিং, দেন হচ্ছে গুগল ম্যাপ বা ওয়েবসাইটের লিঙ্ক, ওয়েবসাইট। আমি গুগল ম্যাপ দিতেছি। ওকে, এখন এই লেখাগুলো আপনি মিডলে আনার জন্য কি করবেন, প্রথমে যে কলামটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে আপনি যে কলামটা আপনি কাজ করতে চাচ্ছেন সেই কলামটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে আবার আমি এই আইকনে ক্লিক করব। করার পরে এখান থেকে আমি ফন্ট সাইজটা 10-এ রাখবো, আর এটাও আমি একটু বোল্ড করে দিব, আর এটা মিডলে নিয়ে আসবো। এটার কাজ আমার শেষ। এখন হচ্ছে আমার রেস্টুরেন্টের নামগুলো আপনি কিভাবে নেবেন, এটা থেকে আমি ব্যাকে চলে যাই। আমি ব্রেভ ব্রাউজারটা ওপেন করে নিই। এখানে গিয়ে আমি গুগলে সার্চ দিব টপ 10 রেস্টুরেন্ট লিখে।
আচ্ছা, অলরেডি আমি এটা সার্চ দিছিলাম রেস্টুরেন্টে আমি কাজ করার জন্য, দেখানোর জন্য আপনাদের। তো ওটাই আমার এসে চলে সামনে এসে রয়েছে। তারপর আমি একটু ব্যাকে যাই, ব্যাকে গিয়ে এটা ট্যাবটা ওপেন করে একটা নতুন ট্যাব ওপেন করি। নিউ ট্যাব ওপেন করার পরে আমি গুগলে চলে যাই। গুগল থেকে টপ রেস্টুরেন্ট ইন কক্সবাজার লিখে সার্চ দিব। সার্চ দেওয়ার পরে যে আমার যে প্লেস শো করতেছে গুগল থেকে, তো এটাই আমি ওপেন করে নিব। মোর প্লেসে ক্লিক করব। তো প্রথমে যে রেস্টুরেন্টটা আসছে এই রেস্টুরেন্টের নামটা আমি কপি করব। এখান থেকে আমি রেস্টুরেন্টের নামটা কপি করে নিই, কপি, দেন এখানে এসে পেস্ট করে দিব, পেস্ট। এখন হচ্ছে আমার লোকেশন লাগবে। এটা লোকেশনটা আমি দেখবো এখানে লোকেশন দেওয়া আছে কিনা, একটু খুঁজবেন যে লোকেশনটা দেওয়া আছে কিনা। যদি না থাকে সেটা তো সমস্যা নেই। এই যে শেয়ার অপশনে যাব। আচ্ছা, এই যে লোকেশনটা দেওয়া আছে, Jigatala hotel Simon red Cox's Bazar. তো লোকেশনটা আমি এখান থেকে কপি করে নিব। আচ্ছা, এটা লোকেশনটা অলরেডি লিঙ্ক ক্রিয়েট করা আছে গুগলের, তো এখান থেকে আমি কপি করে দেখি লিঙ্কটাই শো করতেছে। আমি ব্যাকে গেলাম, মানে ওটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে যে রেস্টুরেন্টের লোকেশন পুরো শো করতেছে, এখানে সেম জিনিসটাই শো করতেছে। আচ্ছা, এটা আমার কপি হয়ে গেছে, এখন এটা কপি হয়েছে। তো আমি এটা আবার আমার ডক্স ফাইলে চলে যাই। এখানে গিয়ে আমি যে অ্যাড্রেসটা পেস্ট করে দিচ্ছি। এখন হচ্ছে মোবাইল নাম্বার লাগবে। তো মোবাইল নাম্বারের জন্য আমি আবার একটু নিচে স্ক্রল করব, দেখি মোবাইল নাম্বার আমি পাই কি না। এখানে সি অলে যাই। আচ্ছা, মোবাইল নাম্বারটা মেবি এখানে দেওয়া নাই, তারপরে একটু খুঁজে দেখবো যে মোবাইল নাম্বারটা পাওয়া যায় কিনা। এই যে কলে যাব, কলে গেলে আচ্ছা এই যে দেখেন মোবাইল নাম্বারটা কলে যাওয়ার পরে আমার ইয়েতে চলে আসছে, ফোন বুকে চলে আসছে। তো এখান থেকে আমি মোবাইল নাম্বারটা কপি করে নিই, কপি করে দেন আমি আমার ডক্স ফাইলে গিয়ে পেস্ট করে দিব। ওকে, এখন লাগবে আমার রেস্টুরেন্টের রেটিং। রেটিং কত দেওয়া আছে একটু দেখি। এটা হচ্ছে 4.2, 4.2 রেটিং দেওয়া আছে, 4.2। তারপর হচ্ছে গুগল ম্যাপের লোকেশন লাগবে। এখন আমার গুগল ম্যাপে চলে যাব।
এখানে গিয়ে যে শেয়ার অপশনে যাব, শেয়ার অপশনটা ওপেন করব। ওপেন করার পর দেখি কি আসে। এই যে দেখেন আমার লিঙ্কটা শো করতেছে গুগল ম্যাপের, এটা আমি একটু কপি করবো এখান থেকে, দেখি কপি করা যায় কিনা। আচ্ছা, কপি করা যাচ্ছে না, অপশনটা আসতেছে না মোবাইলে। তারপর আমি দেখি পাওয়া যায় কিনা। এরকম হবে, ওপরে শো করতেছে বাট কপি করতে পারতেছে না, আমার মোবাইলের অপশনটা দেওয়া নাই। তারপর আমি একটু অন্যভাবে ট্রাই করি যে অন্যভাবে এটা লোকেশনটা আমি নিজে কালেক্ট করতে পারি কিনা। সেম জিনিসটাই দেখাচ্ছে। আচ্ছা, প্রবলেম নাই, আমি একটু নিচে যাই, নিচে গিয়ে দেখি গুগলের কোন লোকেশন পাওয়া যায় কিনা। এটা কপি কর, এখানে টাচ করার পর দেখি কি আসে। আচ্ছা, এটা কপি হয়ে গেছে, রেস্টুরেন্টের নাম কপি হয়েছে। আমার তো লাগবে গুগলের লোকেশন। আচ্ছা, আরেকটা ইয়েতে এখানে যে থ্রি ডট অপশন দেখা যাচ্ছে, এখান থেকে শেয়ার প্লেস ক্লিক করি। শেয়ার প্লেসে ক্লিক করার পর দেখে আসে কিনা, সেম জিনিসটাই আসছে। লোকেশনটা উপরে দেখাচ্ছে কিন্তু উপরে থেকে আমি কপি করতে পারতেছি না। আচ্ছা, আপনাদের তো আর এরকম প্রবলেম হবে না আমার মতন, আমি যে প্রবলেমটা ফেস করতেছি, আমার মোবাইলের ফাংশনটা এখানে প্রবলেম আছে মেবি। তো এখান থেকে যে লিঙ্কটা, যে ম্যাপের যে লিঙ্কটা শো করতেছে, আপনাদের এখানে কপি লিঙ্ক আসবে। আপনাদের মোবাইলে একটু কাজ যখন করবেন তখন দেখবেন। তো search device using mobile data, আচ্ছা ওখান থেকে এই লিঙ্কটা কপি করবেন।